উচ্চ আদালতের নির্দেশে সিউড়ি পুরসভার কাউন্সিলর পদ ফিরে পাচ্ছেন পনেরো নম্বর ওয়ার্ড থেকে তৃণমূলের প্রতীকে জয়ী প্রণব কর। রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়ার ভাবনা পৌরসভার। তিনি গত দু হাজার তেইশ সালের চৌঠা অগস্ট পুরসভার চেয়ারম্যান ও কাউন্সিলর দুটি পদ থেকে পদত্যাগ করে চিঠি দেন প্রণব কর। তার চেয়ারম্যান পদ ছেড়ে দেওয়ার চিঠি পুরসভার বিওসিতে গ্রহণ করা হলেও কাউন্সিলর পদত্যাগ গ্রহণ করা হয়। এরই মধ্যে ষোলোই আগস্ট প্রণব কর কাউন্সিলর পদ ফিরে চেয়ে পুরসভার কাছে আবেদন জানান। কিন্তু তার অভিযোগ উনিশে আগস্ট পুরসভা তাকে না জানিয়ে অনৈতিকভাবে মিটিং ডেকে কাউন্সিলর পদত্যাগপত্র গ্রহণ করে। তার প্রতিবাদে হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। প্রণব করের দাবি হাইকোর্ট তার পক্ষে রায় দিয়েছে। যদিও সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি জানিয়েছেন বিষয়টি নিয়ে আমরা আমাদের মধ্যে আলোচনা করব এবং ডিভিশন বেঞ্চে যাওয়ার চিন্তাভাবনা রয়েছে রায়কে চ্যালেঞ্জ করে।
সিঙ্গেল বেঞ্চ কি রায় দিয়েছে?
আমি আদালতের দ্বারস্থ হয়েছিলাম কি জন্য, সেটা হচ্ছে আমার কাউন্সিলরশিপ যাতে না যায়, যে প্রসেসে কাউন্সিলরশিপ অ্যাকসেপ্টেন্স করেছে বোর্ড অফ কাউন্সিলর বা চেয়ারম্যান, সেটা অবৈধ আমি মনে করেছি। আমি ওয়ার্ডের স্বার্থে, ওয়ার্ডের কর্মী সমর্থকরা আমার বাড়িতে আসে এবং জেলার তিন চারজন নেতা, জেলা নেতৃত্বে যারা আছেন, তারা আমাকে অনুরোধ করে যে কাউন্সিলরশিপটা তুমি ছেড়ো না, চেয়ারম্যানটা ঠিক আছে তুমি ছেড়েছো, অসুবিধা থাকতেই পারে, কিন্তু কাউন্সিলরটা তুমি পাঁচ বছর চালিয়ে যাও। তার পরিপ্রেক্ষিতে আমি ষোলো তারিখে একটা রিটিন উইথড্রল উইথড্রল লিখিত দিই আমি পৌরসভাতে। তা সত্ত্বেও আমাকে না জানিয়ে উনিশ তারিখে চেয়ারম্যান এটা অ্যাকসেপ্ট করে যে কাউন্সিলরশিপটাও আমরা রেজিগনেশনটা অ্যাকসেপ্ট করলাম। সেই চার তারিখে দেওয়া কাউন্সিলরশিপ কিন্তু রেজিগনেশন এটা, তো সেটা
কবে কবে কোন বছর?
আগস্ট তেইশ, দু হাজার তেইশ আগস্ট। যার পরিপ্রেক্ষিতে আমি বা কোর্টের দ্বারস্থ হই, কোর্টে আমি জানাই সব কিছু ডিটেলস। জানানোর পরে কোর্ট মান্যতা দিয়েছে যে আমি কাউন্সিলরশিপ থাকতে পারবো। এটাই আমি হোয়াটসঅ্যাপে এখন উকিলের মাধ্যমে পেলাম, আমি জানতে পারলাম যে কাউন্সিলরশিপ। আমি স্টেটকে পার্টি করেছিলাম, ডিএমকে করেছিলাম, এসডিওকে করেছিলাম, চেয়ারম্যানকে করেছি, বিওসিকে করেছি, যারা যারা জানে।
হাইকোর্ট নির্দেশ।
হ্যাঁ, এবার হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছে যে না, কাউন্সিলরশিপের মান্যতা আমাকে দিয়েছে। এটাই হচ্ছে অর্ডারটা, তো তাই বলছে।
বলছি বর্তমান চেয়ারম্যান যেটা বলছেন যে এই অর্ডার হলে আমরা ডিভিশন বেঞ্চে যাবো,
সেটা তো আইনের ব্যাপার, কেউ ডিভিশন বেঞ্চে যেতে পারে, তারপরে সুপ্রিম কোর্টে যেতে পারে, সেটা তো তাদের ব্যাপার।
আপনিও যাবেন।
এবার তারা কোথায় যাবে না যাবে না, আমার যার যে ব্যাপার এখন কিছু বলছি না, কিন্তু এবার কোর্ট মান্যতা কি দেবে কি দেবে না সেটা ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট ঠিক করবে। সিঙ্গেল বেঞ্চের মান্যতা দিয়েছে, এর পরবর্তীকালে যেখানে যাবে সেখানে এবার ফিরেও আসতে হতে পারে, আমি মনে করি।
আপনি কি কাউন্সিলরশিপ যদি আপনাকে দেয় কোর্টের নির্দেশের পর অ্যাজ এ কাউন্সিলর হিসাবে আপনি
যে কাউকে ফিরিয়ে যদি না, যদির ব্যাপার নেই, কোর্ট মানতে বাধ্য, নাহলে ডিভিশন বেঞ্চে যেতে হবে।
পৌরসভার পৌরসভা ডিভিশন বেঞ্চে না গিয়ে যদি আপনাকে কাউন্সিলর পদটাই দিয়ে দেয় আবার, আপনি কাজ করবেন?
হ্যাঁ, না না, সেটা তো ডিএম এস এসডিও সবাই তো জানে, নিশ্চয়ই কাজ করবো। কাজ করবো বলেই তো আমি ওয়ার্ডের কর্মী এবং সমর্থকদের কথা চিন্তা করে আমি কোর্টে গেছি, এবং আমার জেলা নেতৃত্ব তিনজন হেভিওয়েট জেলার নেতা যারা, তারা আমাকে অনুরোধ করেছিল যে কাউন্সিলরটা তুমি ছেড়ো না, কেননা সাতাশ সালে ভোট, কাউন্সিলরটা ছাড়লে ওয়ার্ডের অবস্থা খারাপ হয়ে যাবে বা রাজনৈতিক এটা মানে খারাপ হবে, রাজনৈতিক সিচুয়েশন জায়গাটা। তার পরিপ্রেক্ষিতে আমি হাইকোর্টের দ্বারস্থ হই। এবার হাইকোর্টে আজকে রায় দিয়েছে, সিঙ্গেল বেঞ্চে মান্যতা দিয়েছে আমার, আমি যে পয়েন্টগুলো দিয়েছি তার উপরে।
বিধায়ক প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ,
বিধায়ককে নিয়ে তো তখন আপনি খুব দুঃখ প্রকাশ করেছিলেন।
না না, সেটা তো তখনের ব্যাপারটা দেখুন, তখন একটা ব্যাপার হয়েছিল যেটা একটা পরিস্থিতিতে হয়তো আমি কি বলেছিলাম না বলেছিলাম আমার এখন আর মনে নেই। যাই হোক, এবার বিধায়ক বিধায়কের জায়গায় ডিসিশন নেবে, সভাধিপতি সভাধিপতির জায়গায় ডিসিশন নেবে, রাজনৈতিক নেতারা তো আছে, মন্ত্রী আছে চন্দ্রনাথ সিনহা, আমাদের অভিজিৎ সিনহা আছে, এমপি আছে, তারা তাদের জায়গায় ডিসিশন নেবে। আর আইনের যেটা ইয়ে, সেটা তো ডিএম এসডিও সবাই কপি পাবে তারা, এবং স্টেটকে যে পার্টি করেছিলাম স্টেটের অ্যাডিশনাল সেক্রেটারি যিনি, তিনিও কপি পাবেন, তারা ডিসিশন নেবেন।
ঠিক আছে। করেছিলেন কাউন্সিলরের, সেটি নিয়ে হাইকোর্টে গেছিলেন উনি, যে এটা ঠিক পদ্ধতি মেনে হয়নি অ্যাকসেপ্টটা, এবং তাতেই সম্মতি দিয়েছে হাইকোর্ট।
দেখুন, প্রথম হচ্ছে আপনার এসডিও সাহেবের কাছে আমাদের যে প্রণব কর পনেরোটা কাউন্সিলর ছিল, আপনার তারিখটা ঠিক মনে পড়ছে না, কাউন্সিলর প্লাস চেয়ারম্যান দুটো রেজিস্ট্রেশন দিয়েছিল। সেই মতো আমরা মিটিং রেখে চেয়ারম্যানটা প্রথমে অ্যাকসেপ্ট করি, তারপরে কদিনের মাথাতে আমরা কাউন্সিলরটা আমরা টোটাল বিওসি যারা মিটিং করে আমরা অ্যাকসেপ্ট করি। তারপর উনি কোর্টে গিয়েছিলেন হাইকোর্টে। এবার কোর্ট যে আপনার কাউন্সিলর খারিজটা নিয়ে একটা কোর্টে গেছিলেন, তখন আমি অর্ডার কপি পাইনি হাতে, অর্ডার কপি পাই তারপর আপনাদেরকে সবিস্তার বলবো। কারণ উনি তখন এই মুহূর্তে আমাদের যে মাননীয় বিধায়ক আছে তার নামে অসংখ্য কথাবার্তা বলেছিল, এই জন্যে আমরা তড়িঘড়ি বিওসি সিদ্ধান্ত নিয়েছিলাম, মিডিয়ার সামনে আপনাদেরকে বলেও ছিলাম। আমরা কাউন্সিলরটা অ্যাকসেপ্ট উনি নিজে থেকেই করেছিলাম, আমরা পার্টিও বলিনি বা আমরাও বলিনি, তারপর আমরা অ্যাকসেপ্ট করেছিলাম। এবার অর্ডার কপি পাওয়ার পর আমরা ডিভিশনে যাব না কি করব, আমাদের যে আমাদের আমাদের এখানে যে কমিটি আমাদের যারা আছে জেলা কমিটি, তাদের সঙ্গে আলোচনা করে আমি বলবো।
প্রণব করের বক্তব্য যে ওই ওইটা ওইটা তিনি গত বছর আগস্ট মাসের চার তারিখে উইথড্রলের জন্য একটাই আবেদন করেছিলেন, কিন্তু মিউনিসিপ্যালিটি তার পরের দিনকে একটা বিওসি মিটিং ডেকে।
উনি যখন আবেদন করেছিলেন তখন তার আগে অলরেডি আমাদের এটা বিওসিতে আমার অ্যাকসেপ্ট হয়ে গেছিলো ওনার কাউন্সিলরশিপ খারিজ যেটা। তারপরে উনি কোর্টে গেছেন। এবার আমি এখন অর্ডার কপি পাইনি, আমার হাতে পেলে ডিভিশন বেঞ্চে যাবো আর যে আমাদের জেলা নেতৃত্ব যারা আছে তাদের সঙ্গে আলোচনা করবো, তারপর ব্যাপারটা বলবো আপনাদের।
যদি এটা মানে অর্ডারটা এরকমই হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের পরবর্তী।
দেখুন, বললাম তো আপনাকে, উনি বিধায়কের সঙ্গে অসংখ্য কথাবার্তা বলেছিল, এমনকি আমার নামে বলেছিল। ওই জন্য আমরা তড়িঘড়ি এটা বিওসি মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম। এইবার আমাদের যে জেলা নেতৃত্ব তাদের সঙ্গে আলোচনা করবো, তারপর আমি ডিভিশনে যাবো না যাবো আলোচনা করে আপনাদের বলবো।